আসসালামু আলাইকুম। Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কিন্তু ইম্পোর্টেড পাখিদের জন্য টয় আছে। মানে এই যে বল যেগুলো দেখছেন এগুলো কিন্তু খুব বেশি পছন্দ করে। আপনারা যদি ইউটিউবের বা বাইরের দেশের কোনো পাখির ভিডিও দেখেন যে পোষ মানানোর জন্য পাখিদের অ্যাক্টিভিটি ঠিক থাকার জন্য কি দেয়, তাহলে কিন্তু সবার আগে কিন্তু দেখতে পারবেন এই বলগুলা, ঠিক আছে? এগুলো অনেক মজবুত, এগুলো কিন্তু তেমন একটা ভাঙে না। আমাদের দেশে যে বলগুলা থাকে সেগুলো কিন্তু ভেঙে যায়। তবে ইম্পোর্টেড বলের সুবিধা হচ্ছে যে সেটা যে এগুলা ভাঙে না, যতই কিছু করুক না কেন পাখিরা ভাঙতে পারে না। যদি আপনার যে এই যে গ্যাপ যেগুলো দেখছেন, ঠিক আছে, এই গ্যাপের উপর ডিপেন্ড করে কিন্তু পাখিরা খুব বেশি আনন্দ পায় খেলতে। এই যে এই গ্যাপ যেটা দেখতেছেন এখান থেকে কিন্তু এখানে জাস্ট পাখিরা ঠোঁট থেকে নিয়ে দেখবেন যে এখান থেকে একবার মারতেছে, এখানে আবার ওইটা নিয়ে আবার আনতেছে, ঠিক আছে? তো অ্যাক্টিভিটি ঠিক রাখার জন্য চাইলে আপনারা পাখিদের জন্য এই টাইপের বল দিতে পারেন। যদিও এগুলো দেখে তো আমার নিজেরই খেলতে ইচ্ছা করে, পাখি তো কি বলবো আর।